ফাঁক হয়ে বই যাবে।
हाँ चलाओ। साला कर रहा था।
এইবারই হয় নাই,
ए भाई ये कौन चीज है?
এরা ভোঁকা ভুঁকি, যেখানে পাবো সেখানে ভুঁকিয়ে দেবো,
हाँ हाँ हाँ, भुक्का भुक्की।
ভোঁকা ভুঁকি।
चलो भुक्का भुक्की है।
খুঁজে দেখি
और क्या करेगा तू? साले को दोनों आदमी का हम।
এর নাম কি জানিস?
ये क्या है?
আগে ছিল ক্ষেপণাস্ত্র, এখন এটা গোপন অস্ত্র। এটা গোপনে গোপনে চালিয়ে দেবো, ধরব কুচত করিয়ে দেবো।
ये क्या करेगा तू? चलाओ।
এর নাম গোপন অস্ত্র।
कपल इस तरह है।
শালাকে চেঁচিয়ে দেবো গিয়ে।
क्या चाहेगा तू?
তো তো গোপ নাই, এবার বোঝ কোথা চাঁচিব।
नहीं है। चलो।
হে ভাই, আমাদের পশ্চিমবাংলাতে নিয়ম আছে,
कौन नियम है तुम्हारा? बताओ
ওই নিয়ম অনুযায়ী হচ্ছে না, তাই পাচ্ছি না।
बताओ क्या करेगा तू?
আমাদের ভারত পশ্চিমবাংলার নিয়ম কি জানিস?
हाँ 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 हाँ
আমি এই দাগ দিলাম, তুমি দাগের ওপারে, আমি দাগের এপার।
हाँ
ওই দিকটা হচ্ছে কি বিহার, এইটা বাংলা।
हाँ, बहुत अच्छा।
তুমি বিহারে থাকবে, আমি বাংলায় থাকবো।
बहुत अच्छा।
আমি বিহার গিয়ে তোমাকে মেরে আসবো, তুমি দাগের এপার হবে না।
हाँ हाँ हाँ, तुम क्या करोगे?
বাংলার নিয়ম মেনে চলবি না।
ये क्या है? नहीं ये समझता नहीं।
বাংলা এসে বাংলার নিয়ম মানবে না,
ये बंगाल का नियम है।
বাঙ্গাল কে নিয়ম হ্যায়।
हाँ, तुम आएंगे और हम नहीं जाएंगे।
হ্যাঁ হ্যাঁ, তখন ধরতে পেলে মারবে, তোমার এলাকায় ঢুকবো, ধরতে পেলে মারবে।
बहुत अच्छा। एक कुश्ती है, कुश्ती है, एक कुश्ती है।
হ্যাঁ না, তোর গোষ্ঠী হ্যায়, এছাড়া বাঙালি কা বুদ্ধি হ্যায়।
बहुत अच्छा। चलाओ चलाओ।
হ্যাঁ এইটা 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 দাগ, এইটা
अरे समझ गया, ये तो दाग है।
এই তো দাগ।
ये क्या है?
দাগটা মানতে হবে না, দাগটা কি তোর মায়ের ভাতার মানবে?
नहीं नहीं क्या है?
দাগ মানতে হবে না নাকি? আইন মানতে পারছে না।
নিয়মটা মানতে হবে।
হ্যাঁ, এ বাঙালকে নিয়ে বাঙাল তোর বাপ হয় না, মানতে হবে শালা মারা।
बहुत ये बंगाल का नियम है।
এই যে দাগ।
খুদরে আয়, কোনো দিকে পারলি না বাবা, তাহলে তোর মাকে নিয়ে চলে যাবে, তোর মায়ের ইজ্জত মাঠে মাঠে হয়ে যাবে বাবা।
ये साले बहुत चालाक है, चालाकी करते हैं क्यों? हाँ भागो यहाँ से।
বাবা খুদুরে, আমাকে বাঁচা বাবা রে,
ओ my darling,
আমাকে বাঁচা বাবা, তুই কি অবস্থা করলি বাবা রে।
আমারে বেছিলি বুড়ি ছিলি রে।
এ বাবা,
भागो भागो,
হ্যাঁ ভাগাবে,
একটা কিছু উপায় কর বাবা।
আমার মাকে নিয়ে চলে যাবা।
जरूर ले जाएंगे
দাঁড়া শালা নিয়ে যা করাইছি।
मेरी जान, मेरे प्यारी।
সাধু বাবা, সাধু বাবা, আমি যে ভুল করেছি বাবা, বাবা বাবা, আমার মাকে এই 16 বছরের মেয়ে বাদ দিয়ে আমার মাকে তুমি গাভিন ভূত করে দাও।
आ जाओ मेरे गले में आ जाओ, हम तुमको शादी करेंगे। चुम्मा चुम्मा दे। बचाओ बचाओ, मुझे बचा लो।
যা শালা যা, যা,
এ বিয়ে কর গা।
हम नहीं शादी करेंगे। ये कौन है? ये भूत है।
এ শালো মাং মে সিন্দুর দাও।
नहीं, ये साला भूत है।
যা শালো।
মা
बचाओ, बचा लो मुझे, बचा लो। बचाओ, ए भैया बचाओ मुझे, बचा लो।
শালো তুমি আমাকে বাঁচিয়েছো, আমার বাবাকে মেরেছো, মাকে মেরে।
हम नहीं शादी करेंगे,
হ্যাঁ লে শালো বিয়ে কর।
नहीं हम शादी नहीं करेंगे।
বিয়ে করতে হবে না, ওই ফুল সজ্জা করলে।
ए भूत है,
হ্যাঁ
ফুল সহ্য করবো।
মায়ের মন হয়ে গেছে, করতেই হবে তোমাকে।
नहीं हम भाग जाएंगे, सौदागर भाग जाएंगे, भाग जाएंगे।
আরে হাই নাই শালো, এ শালা ভাগ যায়। মারে মা, মা তোর ওই লাউর বাড়ি দুবাড়ি বেজো।
हाँ हाँ हाँ।
ভাই ফুল সজ্জা কর। শালা শালো কচি মাল পেয়েছে রে।
ए भूत है भैया, हम माफ करो, हम माफ करो।
হ্যাঁ পায়ে ধর, পায়ে ধর শালা।
हाँ धरेंगे। ओ भूत है, भूत है,
হ্যাঁ এই শালা যে সে ভূত নয়, পেটটা দেখছি গাবিন ভূত। যদি একবার তোর উপর চেপে পড়ে তো গাবিন, তোকে গাবিন করে ছেড়ে দেবে।
गबिन भूत है, ए गबिन भूत है, बचाओ मुझे, बचाओ।
গাবিন ভূত বাঁচালো।
हाँ तुम्हारे पाँव में पड़ता हूँ, बचाओ मुझे, बचाओ मुझे।
হ্যাঁ বাঁচাবো।
শালা বিহারি, তোমরা আসো আর আমাদের বাঙালের মেয়েলি পালাও। শালা বাঙাল থেকে মেয়েলি দেওয়ার তাল
हम नहीं ले लेंगे।
তোকে আমি বাঁচিয়ে দিতে পারি তো বল।
हाँ हाँ बोलो।
পায়ে ধর, পায়ে ধর, পায়ে ধর।
हाँ हाँ धरेंगे।
হ্যাঁ মা, ওর মুখে আরো দুধ খাইয়ে দে।
খা শালা, পেট ভরে খা।
बाप बचाओ मुझे, बाप बाप।
শালো বিয়ে কর, শালো মাংমা সিন্দুর,
मैं नहीं नहीं, हम नहीं लेंगे।
এবার তোমার পুঙাই সিন্দুর বার করে দিবি।
मैं चलो भैया, मैं चलो मुझे।
হ্যাঁ বল, আমি যে অন্যায় করেছি তোর বাপ বাদ বলা হয় কে?
है क्या बात बोला, हम समझता नहीं क्या बोला।
এই শালুক কি বোঝাও বল। বল আমি যা অন্যায় করেছি
हाँ हम अन्याय करे আছে।
তোকে বুঝতে হবে না, আমি যা বলছি তাই বল।
हाँ बोलो।
শালা ভাষা তোকে অন্যায় কথা ধো। মা তো থাম বকি না, মা মায়ের এখন মন হয়ে গেছে ফুল সজ্জা করছে।
ও
আমি যা অন্যায় করেছি ওই জন্যে এই বাংলার প্রত্যেকটা মেয়ে ছেলের,
हम अन्याय করিয়েছে ওই জন্যে এ বাংলার क्या बोला, প্রত্যেকটা মেয়ে ছেলের
প্রত্যেকটা মেয়ে ছেলে আমি পায়খানা খাই।
পায়খানা ये हम नहीं खाएंगे भाई, ये हम नहीं खाएंगे।
হ্যাঁ
पायखाना खाए, पायखाना खाए, पायखाना खाए, पायखाना खाए।
যা শালা বেরো,
हम भाग जाएंगे भाई, बचाओ मुझे।
ফুল সজ্জা কষিয়ে শালো বিয়ে করবে শালো।
খুদু, তোর বাবাকে বল আমি ফুল সহ্য করব।
মা
কই তো তোর মা বলছে ফুল সজ্জা করবো।
যা।
ওরে শালো বল, বাবা মদ খেয়ে খেয়ে দুর্বল হয়ে গেছে, ফুল সজ্জা করতে পারবে না।
মা যখন 16 বছর ছিল তখন তোমার বুড়ো ইন্দুর তো চরম লাপাইছিল, তখন যা লাপাও গা।
আরে তোর মা, আরে তোর মা যে কি করে গাভীর ভূত হয়ে গেল।
হ্যাঁ সেই তো, সে মা
খুদু, একটু দুধ খেয়ে যা, আমার দুধ চচ্চর করছে।
যা শালো খাগা,
আমি খাবো না মা রে। মা মা কি হইল বলতো কিনি?
ওরে তোর মা কি করে ঠিক হবে?
এই সেই তোরা চিন্তা করছি।
হ্যাঁ
হ্যাঁ মা, সাধু বাবা, সাধু বাবা, দুটো বর তোমার নষ্ট হয়ে গেল বাবা, আর লাস্টে বর আছে বাবা। মা তো বাবা তোর চিন্তা নাই, আমি বাবা মা যেমন ছিল তেমনি করে দিচ্ছি।
বাবা কর, বাবা কর।
হ্যাঁ এই সাধু বাবা, বোম ভোলে, বোম ভোলে, সাধু বাবা আমার মা যেমন ছিল তুমি তেমনি করে দাও বাবা, তেমনি করে দাও। আমার মা আগের মতো হয়ে যাক, আমার মা যেন আগের মতো হয়ে যায়। আমার মা, মাকে সেই রকম করে দাও স্যার।
বাবা খুদ্ বাবা আমাকে কি বানিয়ে দিয়েছিলি বাবা, পেট চচ্চর করছিল রে বাবা রে, পেটটা কত বড় হয়ে গেছিল আমার।
হ্যাঁ হ্যাঁ খুঁজ এ রে তোর আসল মা রে, কি করে হইল বাবা এইসব ঘটনা?
এ আসল মা, মা
হ্যাঁ
কি?
তো চর্চা করছি বলছি, তুই যে গাভিন ভূত হয়ে গিয়েছিলি।
হ্যাঁ বাবা, আমি গাব্বির ভূত হয়ে গেছিলাম
হ্যাঁ রে, তোকে আই বড় করে দিলাম
বাবা। ওইটাই ভালো করেছিলি বাবা, 16 বছরের ছুরি করেছিলিস, পাড়ার ছোড়াগুলো সবাই কথা বলছিল।
16 বার। হ্যাঁ
হ্যাঁ রে খুঁজ, এইসব কি করে হইল বাবা?
বাবা, বাবা গো, ধনে পেয়েছিলাম, ধনে হারিয়ে গেল।
কি পেয়েছিলি রে?
ওগো তিনখানা ধনে পেয়েছিলাম, ধনে হারিয়ে গেল।
তিনখানা ধন?
মা কালীর আশীর্বাদে সাধু বাবার কাছে আমি তিনটে বর পেয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলেছিলাম মা আমি যদি বর পাই প্রথম বরে তোমার ছাউনি করে দেবো।
তিনটে বর।
আচ্ছা,
কিন্তু মানুষের লোভ তো রে, মা দিলে তখন আর যেই দিলে তখন আর আমি মাকে দিলাম না রে।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম মাকে দিতে পারবো না, সবাই সব খরচা করবে, মধ্যে করবে, লপানে করবে, বউর কাপড় কিনবে, কিন্তু মায়ের জন্যে কেউ কিছু করবে না রে।
হ্যাঁ হ্যাঁ করবে, হ্যাঁ
মায়ের জন্যে খরচা করতে গেলে গায়ে লাগবে রে।
হ্যাঁ ওটা,
ওই জন্যেই আমি এসেই তুমি মাকে মাকে যে বুড়ি বলেছ, মা কাঁদছে, আমি তখন মা একটা বর লাগিয়ে দিলাম, মা যেন 16 বছরের মেয়ে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা বর শেষ।
আচ্ছা,
তারপরে ওই শালা যেই টাইনতে লাগলো, শালা ছাতু, আমি যেন মাকে বাঁচাইতে পারবো না, মাকে আমি গাবিন ভূত করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় বরে গো দুটো চলে গেল।
তাই দুটো চলে গেল আর একটো,
আমার একটা ধন ছিল, ধন ধুইতে ধুইতে হারিয়ে গেল গো। লাস্ট বরটা মা আমার যেমন ছিল তেমনি করিয়ে নিলাম গো।
হ্যাঁ
তাই মাকে দেবো বলে যদি দেবো না বলি, তাহলে যেমন আমি ছিলাম তেমনি হইলাম গো।
ওরে বাগাল,
মাকে যদি দিয়ে দিতাম তাহলে আমার ধন হারাইতো না গো।
বাবা আমি যেমন ছিলাম সেরকম হয়ে গেছি, আমি খুব ভালো আছি বাবা। ওই গাভীর ভূত হওয়ার কি কষ্ট রে, ওরে বাবা রে, পেটটাও যেমন বেড়ে গেছিল, তারপরে তুই দুধ খাসনি, দুধ কি চচ্চর করছিল রে।
মারে হ্যাঁ আমি খাবো না, বাবাকে একটু খড়ে।
তুই দুঃখ করিস রে বাবা, ভালো ছেলে দেখে শোন,
ও মা, কি ধন পেয়েছিলাম, ধন আমার হারিয়ে গেল রে।
শোন, একটা ছেলে খুঁজে আনবো, তুই তাকে বলবো যে যেখানে পারবে একটা ভালো মেয়ে নিয়ে এসো, আমার ছেলের সাথে বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
পাড়ার ছেলেগুলোকে ডেকে বলবো।
হ্যাঁ, তোরাই আনন্দ কর, আমার করা দরকার।
দুঃখ করিস না বাবা, দুঃখ করিস না, তোর মা আছে, তোর বিয়ে ঠিক দেবে। হ্যাঁ গো, 16 বছর ছেলে হয়েছিল যখন, তখন তো আমার খুব প্রেম একবার উতলে উতলে পড়ছিল,
হ্যাঁ, তখন তোমাকে দারুণ লাগছিল গো।
দারুণ মানছিলই না।
ওই জন্য বলে লোভে পাপ আর পাপে মৃত্যু।
হ্যাঁ
হারামজাদা তিনটে বর পেয়েছে তো কোনো কাজে লাগাইতে পারলে না গো।
তাই তো। শোনো, ছেলে তো চলে গেল, কিন্তু আমাদের প্রেমটা তো কমেনি। আর আমার মন মানে না।
ঠিকই বলেছো।